নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে সুস্বাগত। আজকে আমরা সবাই মিলে যাইতেছি ক্রিকেট খেলার জন্য অন্য একটা গ্রামে, কারণ আজকে আমাদের গ্রামের ছেলেদের সাথে অন্য একটা গ্রামের ছেলেদের আজকে ক্রিকেট ম্যাচ, এবং আমাদের গ্রামের ছেলেদের সাথে আজকে আমি নিজেও যুক্ত হয়েছি খেলার জন্য। আর আমি বাদে আমার সাথে যারা যারা দেখতেছেন সবাই কিন্তু ভাই দারুণ খেলে, আমি জাস্ট এনজয় করার লেগে তাদের সাথে আমি যাইতেছি। তবে খেলাধুলার মধ্যে তো ভাই হার জিত আছেই, হার জিত নিয়ে হইতেছে আমাদের খেলা, বাকি খেলাটারে খেলার মতনই নেওয়া দরকার। আর এখন ভাই দুপুর বাজে একটা, এই ভর দুপুরবেলা আমরা সবাই মিলে যাইতেছি খেলতে। কি কমু ভাই, আমি প্রচণ্ড এক্সাইটেড যে আজকে আমি নিজেও খেলুম তাদের সাথে। জানি না কতটুকু কি হইব না হইব, তবে দেখা যাক কি হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু টসে হারছি এবং আমাদের আগে ফিল্ডিং করতে লাগবো, তারপর ব্যাটিং। তবে দেখুন, প্রত্যেকটা টিম মেম্বারই চায় তাদের টিম যাতে জেতক এবং তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে, সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তবে খেলা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে গা। খেলাটা হইতেছে দশ ওভারে, এখন দেখি তারা আমাদের কত টার্গেট দেয়। তো তাদের ব্যাটিং শেষ এবং তারা দশ ওভারে আমাদের নাইনটি সেভেন টার্গেট দিছে। তো দেখা যাক আমাদের টিম মেম্বার কতটুকু কি করতে পারে। তবে প্রত্যেকটা টিম মেম্বার আমি আগেই বললাম যে আপ্রাণ চেষ্টা করে নিজের টিমরে জেতানোর জন্য। আর এখন আমাদের ফার্স্ট ব্যাটিংয়ে ওপেনিংয়ে উঠতেছে আমাদের রিঙ্কুদা। এখন আমাদের দুনো টিমের মধ্যে ভাই অনেক বড় সড়ো যুদ্ধ চলতেছে, কারণ দুনো টিমই কিন্তু তাদের টিমরে জিতানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, সবাই সবার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করতেছে এবং আমাদের ব্যাটসম্যানও কিন্তু ভাই আপ্রাণ চেষ্টা করতেছে যাতে নিজের টিমটা জেতে।
ঠিক আছে ভাই, চলো। তোমরা কত লাগে? আটষট্টি হয়ে গেছে না? নাইনটি সেভেনের মধ্যে আটষট্টি হয়ে গেছে। চলো খেলো ভালো করে, জিততে লাগবো কিন্তু।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের খেলা কিন্তু শেষ এবং দুঃখের সহিত বলতে লাগতেছে আমরা এই ম্যাচটা হারছি শুধুমাত্র চার রানের জন্য। আমাদের টিম মেম্বার ভাই আপ্রাণ চেষ্টা করছে ম্যাচটাকে জেতানোর জন্য। আর কি বলুন ভাই, আজকে যদি না খেলতাম তাহলে অনেক কিছু বুঝতেও পারতাম না, শিখতেও পারতাম না বা জানতেও পারতাম না। যাই হোক, আমি তো খেলি না, তারা খেলে, তারা যাতে আগামী দিনে আরও ভালো খেলে এটাই আমি উইশ করি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করে দিয়ে যাবেন এবং পেজে নতুন হলে ফলো করে দিয়ে যাবেন। জয় শ্রীরাম।